আসসালামু আলাইকুম সম্মানিত ফেসবুক প্ল্যাটফর্মের ভাই বন্ধুরা, আমি কৃষক ছেলে আপনাদের সামনে আসলাম একটা ভিডিও নিয়ে। তো ভিডিওটা করার উদ্দেশ্য আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো দেখেন আমার পিছনে এবং আমার সামনে এই যে পাশে দেখেন, এ পাশে আবার ওই যে ওই পাশে দেখেন, এগুলো হলো শশা। তো আপনারা জানেন যে আমি কৃষক ছেলে, শশা খেতে কাজ করি, আর আপনাদেরকে শশার যেই কাজগুলা আছে ওগুলা আপনাদেরকে বুঝানোর চেষ্টা করি। জানি না আমি আপনাদেরকে কতটুকু বুঝাইতে পারছি বা দেখাইতে পারছি। তো আজ আসলাম খুবই দুঃখজনক একটা বিষয়, আমাদের এলাকায় আমরা এই শশাগুলা চাষ করছি, আজ এই শশাগুলা কোনো দিকে বিক্রি করতে পাঠাইতে পারতেছি না। বর্তমানে ভোলা চরফ্যাশন আমাদের এলাকায় আর মুজিবনগর আমাদের ইউনিয়ন, এখানে আমরা শশাগুলা চাষ করছি, অনেক টাকা খরচ করছি। আপনারা জানেন, যারা কৃষক তারা অবশ্যই জানে যে কৃষিকাজ করতে অবশ্যই কৃষিকাজ করতে অনেক টাকার প্রয়োজন, অনেক পরিশ্রম করতে হয় এই ফলগুলা ফলাইতে। আজ আমরা অনেক কষ্ট করে ফল ফলাইছি, কিন্তু বিক্রি করতে পারতেছি না। বিক্রি করার উদ্দেশ্যই আমরা করছি। আজ এই ফলগুলার দাম খুবই কম। আর আরেকটা বিষয় হলো আপনার বর্তমানে বাংলাদেশে ঘূর্ণিঝড় শক্তি নামে একটা ঘূর্ণিঝড় বের হয়েছে, আর আমাদের মুজিবনগর কিন্তু অনেক পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে। ক্ষয়ক্ষতির হওয়ার কারণে আরেকটা বিষয় হলো এগুলা দাম একদম খুবই কম, 5 থেকে 7 টাকা কেজি। তো আপনাদের এলাকায় কত টাকা কেজি জানি না, আমাদের এলাকায় 5 থেকে 7 টাকা কেজি, আমরা যেই জায়গায় বিক্রি করি ওই জায়গায়। তো আমরা 5 থেকে 7 টাকাও যদি বিক্রি করি তারপর আমাদের চালান আসবে, চালান আসবে না এরকম কথা নেই। আজকে আমরা এই ফলগুলা কোনো দিকে পাঠাইতে পারতেছি না, যে ঘূর্ণিঝড় শক্তির কারণে বিভিন্ন জায়গায় যে ট্রলারের মাধ্যমে পাঠাইতেছি, ফাটাই এই মালগুলা ওই ট্রলারের মাধ্যমে আজ পাঠাইতে পারতেছি না, কারণ ঘূর্ণিঝড় শক্তি বর্তমানে সাগরও অনেক গরম, অনেক বড় বড় ঢেউ, তার জন্য কেউই শশাগুলা নিয়ে যাইতে চায় না। তার জন্য আমরা এই জায়গায় ঢাইলা রাখছি, যেহেতু শশাগুলা মানে পয়সা না যায়। আর শশা ক্ষেতের অবস্থা খুবই খারাপ আমাদের এলাকায়। অনেকের মানে যে খামার আছে সে খামারগুলা নষ্ট হয়ে গেছে। আর আমরা কিন্তু ভিতরে চাষ করছি, আমাদের খামারটা কিন্তু অনেক উঁচা, অনেক দিন ধরে চাষ করতেছি। এখানে খামারে আছে মোটামুটি ভালোই আছে। আর এই যে দেখেন এদিকে আরো শশা আছে, এগুলা বস্তার ভিতরে রাখা হয়েছে। বস্তার ভিতরে রাখার উদ্দেশ্য হলো যদি কোনো দিকে মানে নেওয়ার উদ্দেশ্য থাকে তাহলে একটু তাড়াতাড়ি নিতে পারতেছি, নিতে পারবো। আর এই যে এই শশাগুলো করতে কিন্তু ভাই অনেক কষ্ট করতে হয়। আর আমি কৃষক, আপনাদের সামনে অনেক কষ্টের ভিডিও দেই, মাঝে মাঝে হাসির ভিডিও দেই। অবশ্যই যদি আপনি আমাকে ভালোবাসেন বা কৃষিকাজকে ভালোবাসেন, অবশ্যই ভিডিওটা একটু আপনার টাইমলাইনে শেয়ার করে দিবেন। আর এই যে এদিকে দেখেন, এদিকে আসেন, আমি আপনাদেরকে দেখাই। এই যে এগুলা দেখেন, এই যে নীল কালার, এগুলাতে এক একটা বস্তাতে 40 থেকে 42 কেজি ওজন ওয়েট করি, ওয়েট করে আমরা বিভিন্ন জায়গায় মানে সেল দিয়ে বিক্রি করতে পাঠাই। তো এই যে এগুলা করার উদ্দেশ্য হলো, মানে একটা কথা একজনে নেওয়ার কথা ছিল, তার জন্য আমরা এগুলা এরকম করলাম। তারপরে কয়েকটা করার পরে আমাদেরকে ফোন দেওয়া বলছে যে ভাই এখন তো বর্তমানে ঘূর্ণিঝড় অনেক পরিমাণ, আমরা মাল কোনো জায়গায় নিতে পারবো না, বিক্রি করতে পারবো না। যদি আমাদেরকে আমাদের আড়তে যেই জায়গায় আমরা বিক্রি করি সেই জায়গায় যদি পৌঁছায় দিতে পারেন, তাহলে অবশ্যই আমরা বিক্রি করতে পারবো। তো আমরা ভাবছি যে আমরা এত দূর এত রিস্ক নিয়ে মানে এই ফলগুলা, এই শশাগুলা আপনাদেরকে দিতে, তাদের কাছে দিতে পারবো না। তার জন্য আমরা এই জায়গায় কটা রাইখা স্থগিত করছি। যদি ঘূর্ণিঝড় যায়, আমাদের এলাকা মোটামুটি নদী মোটামুটি শান্ত হয়, তারপরে আমাদের যে ট্রলারটা আপনাদেরকে দেখাইছি সেই ট্রলারটা দিয়ে বিভিন্ন জায়গায় এই ফলগুলা পাঠাবো। তো ক্ষেতের অবস্থা খুবই খারাপ, আমি আপনাদেরকে আবারও বলছি, যদি পারেন আমাদের জন্য একটু দোয়া করবেন, আর সবাই একটু বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দিবেন। আরো শশা কিন্তু আছে, আমি আপনাদেরকে হালকা কিছু শশার ভিতরেই মানে ভিডিওটা দেখাইতেছি। বিভিন্ন বিভিন্ন জায়গা থেকে শশা বিভিন্ন জায়গায় আছে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।